গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. তো বন্ধুরা দেখো, সকাল সকালেই চা বসিয়ে দিলাম আর ভাতের জল। সকালের কাজকর্ম সেরে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম চা খেতে। ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রান্না বান্না যাই পারি টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি ডেলি ব্লগে। তো আজও কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব রোজকারের মতো রান্না বান্না। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের কাছে আজকের শেয়ারিংটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিও। চলো।
তো বন্ধুরা দেখো, চায়ের জল সিদ্ধ হয়ে গেছে, এখন চিনি আর চা পাতা দিয়ে।
আজকে বন্ধুরা ফ্রিজে মাছ আছে, সবজিও আছে, আজ বাজারে যায়নি, তো যা যা আছে ঘরে তাই রান্না করবো আর কি। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বোঝা যাবে আজকে রান্না বান্না হচ্ছে।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, লাইক দিচ্ছ, কমেন্ট করছো, সাপোর্ট করছো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা।
এই তো বন্ধুরা চা হয়ে গেছে, চাটা এখন ছেঁকে নেব।
তা বন্ধুরা দেখো, চাটা করে এখন চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপর সবজিগুলো কেটে একদম রেডি করে তোমাদের সামনে চলে আসছি আবার।
বন্ধুরা দেখো, সবজি কাটা হয়ে গেছে। এই যে কুমড়ো ডাঁটা কাটলাম, কুমড়ো ডাঁটা চচ্চড়ি করবো ছোলার ডাল দিয়ে। আর এখানে দেখো আলু ফুলকপি কেটে ভাপিয়ে নিয়েছি, ভাজা করব। আর রোজকারের বেগুন ভাজা, হাজব্যান্ডের প্রিয় ভাজা বেগুন ভাজা করব। আলু কেটে ভাপিয়ে নিয়েছি কুমড়ো ডাঁটার সাথে দেওয়ার জন্য। তো কুমড়ো ডাঁটার চচ্চড়ি করব ছোলার ডাল দিয়ে। রান্না বান্না করে দিলাম স্টার্ট, ডাল সম্বার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আজ মুগ ডাল রান্না করলাম। এই তো বন্ধুরা দেখো, আলু ফুলকপি একসাথে ভাজা বসিয়ে দিলাম। এরকম ভাতের সাথে এরকম আলু ফুলকপি ভাজা শীতকালে বেশ ভালোই লাগে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা দেখো, আলু ফুলকপি ভাজা তুলে নিয়ে কড়াতে তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে এই যে কুমড়ো ডাঁটা দিয়ে লবণ হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অল্প একটু জলের ছিটা দিয়ে ঢাকা দিয়ে কুমড়ো ডাঁটাগুলিকে মজিয়ে নেব। তো দেখো কুমড়ো ডাঁটাগুলি নাড়াচাড়া দিয়ে ঢাকা তুলে তুলে দেখো অনেকটাই হয়ে গেছে। আর এখন দিয়ে দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো না, তো মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে। নাড়াচাড়া দেওয়ার পর দেখতেই পাচ্ছ। তারপর ছোলার ডাল আমি সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে, তো ছোলার ডালগুলি দিয়ে দিলাম। দিয়ে কুমড়ো ডাঁটার সাথে এবং মশলা যাতে মিশে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। তো কুমড়ো ডাঁটা দিয়ে এবং ছোলার ডাল দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি বেশ ভালো হয়। তো দেখো হয়ে গেছে। আর এখানে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর আলু ভেজে রেখেছিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো ঝোলটা অনেকটাই ফুটে গেছে, তারপর ধনে পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এই যে জলটা দেখছো বা ঝোলটা দেখছো অনেকটাই শুকিয়ে যাবে, কারণ কুমড়ো ডাঁটাটি সিদ্ধ হওয়ার জন্য জলটা দিলাম। তো দেখো হয়ে গেছে আমার কুমড়ো ডাঁটার চচ্চড়ি। বেশ ভালো লাগে ছোলার ডাল দিয়ে এভাবে কুমড়ো ডাঁটার চচ্চড়িটা খেতে। যদি না খেয়ে থাকো অবশ্যই বন্ধুরা ট্রাই করতে পারো, খুব টেস্টফুল হয়। এই তো হয়ে গেছে আমার কুমড়ো ডাঁটার চচ্চড়ি। তারপর এখানে পাবদা মাছের ঝোলও রান্না করে নিয়েছি। তো আজ কী কী রান্না বান্না হলো চলো একবার দেখি। এই যে পাবদা মাছের ঝোল হয়েছে ধনে পাতা দিয়ে পাতলা করে, আর মুগ ডাল হয়েছে, আর হয়েছে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, ছোলার ডাল দিয়ে বেগুন ভাজা, রোজকারের বেগুন ভাজা, আর হয়েছে আলু ফুলকপি ভাজা। পাবদা মাছের ঝোলটা দেখতে কত লোভনীয় হয়েছে বন্ধুরা, কালারটা বেশ সুন্দর হয়েছে। আর সারা রাত দেখো বন্ধুরা আমি মটর ভিজিয়ে রেখেছি, মটরেরও ঘুগনি রান্না করবো আজ, তাই মটরগুলি ভিজিয়ে রাখ।
রান্না বান্না সেরে বন্ধুরা মটর ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তো এই মটরগুলি দিয়ে ঘুগনি রান্না করলাম, চিকেন দিয়ে ঘুগনি রান্না করলাম। তো অনেকটা লেট হয়েছে, রান্নাটা সেরে সমস্ত কাজ শেষ করে এই আসলাম স্নান করে। তো এখন খাওয়া দাওয়া করে নেব। তো পরে আবার কথা হচ্ছে, বিকেলে আবার পুরি ভাজবো। ঘুগনি দিয়ে পুরি দিয়ে খেতে বেশ ভালো লাগে, শীতের সন্ধ্যায় জমে যাবে। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় চলে আসলাম চা খেতে। তো চা করেছি, আর চায়ের সাথে তো পুরি আছে আর ঘুগনি আছে। তো বললাম না সন্ধ্যাবেলায় হবে জমজমাট টিফিন, তো এগুলি করে নিয়েছি। তো চলো তোমাদের শেয়ার করি জমজমাট টিফিনটা কি হয়েছে। এই যে দেখো বন্ধুরা, চিকেন দিয়ে করেছি ঘুগনি মটর দিয়ে, আর এই যে স্যালাড, ফুলকো ফুলকো লুচি, আর কি লাগে বলো, হয়ে গেছে সন্ধ্যার টিফিন। তো বন্ধুরা জাস্ট আজ সন্ধ্যার টিফিন কি বলবো, ফুলকো ফুলকো পুরি আর হচ্ছে ঘুগনি আর গরম গরম চা। তো চলো সন্ধ্যা টিফিনটা সেরে নেই, চাটা আগে খাবো, কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তো চাটা আগে খেয়ে নিই। তো সন্ধ্যাবেলা টিফিনটা জাস্ট ফাটাফাটি হচ্ছে। রাতের ভাতটা আবার থেকে যাবে, টিফিন হলে এরকম জমজমাট আর ভাত চলে বলো। চাটা আগে খেয়ে নেবো। চিকেন দিয়ে করেছি তো ঘুগনিটা দারুণ হয়েছে কিন্তু। তো আজ চিকেন দিয়ে করেছি মটরের ঘুগনিটা, দারুণ হয় খেতে। দারুণ। তো বন্ধুরা চিকেন দিয়ে কিভাবে ঘুগনিটা রান্না করলাম এই রেসিপিটা দেবো, আজকের ব্লগে আর দেবো না। তো এটা রেসিপিটা কিভাবে করেছি, কিভাবে চিকেন দিয়ে মটরটা রান্না করলাম, ঘুগনিটা রান্না করলাম, সেই রেসিপিটা দেবো, অবশ্যই দেখে নিও। দারুণ হয় চিকেন দিয়ে খেতে। শীতকালে এরকম একটা ঘুগনি হলে আর কি লাগে বলো। পাউরুটি, পুরি, লুচি, ভাতের সাথেও ভালো যায়, দারুণ হয়েছে।
তো টিফিনটা সেরে নেই বন্ধুরা, ফিনিশ করি, তারপর আসছি আবার। তো বন্ধুরা, সন্ধ্যার টিফিন করে নিলাম, জাস্ট ফাটাফাটি হয়েছে আজকে সন্ধ্যার টিফিনটা, ঘুগনি আর পুরি দিয়ে। তো খাওয়া দাওয়া হয়েছে, এখন বাসনপত্র কিছু পড়েছিল ধুয়েছি। তো বন্ধুরা, 2006-এর কথা বলবো। 2005-এ আমার ছেলে হয়েছে, তো 2006 থেকেই বলছি। তো তখন এরকম চিকেন দিয়ে ঘুগনি, পুরি, মিষ্টি, কেক এগুলা ছোট ছোট বাচ্চাদের জন্মদিন পালন করা হলে বাড়ি বাড়ি দেওয়া হতো। তখন আর পোলাও, তারপরে fried rice, chicken এগুলার চল ছিল না, বা সবাই এভাবে রান্নাও করতে পারতো না পোলাওটা, ফ্রাইড রাইসটা। তখন এইরকম পুরির সাথে ঘুগনি দেওয়া হতো। তো অনেক দিন বাদে আমি আজ এই যে ঘুগনিটা রান্না করলাম, বেশ ভালোই হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তো আমার ছেলের জন্মদিনেও এরকম ঘুগনি, পুরি, মিষ্টি, কেক এগুলো দেওয়া হতো। আর যখনই পোলাও রান্না করতাম তো পাশের বাড়ির দিদিকে ডেকে এনে রান্না করে এক বছর পোলাও খাওয়া হয়েছে। তখন আমাদের ঘরের এই যে গোবিন্দভোগ চাল ছিল, তো সেই চাল দিয়ে এই যে পাশের বাড়ির দিদিকে ডেকে এনে মানে রান্না করিয়েছি পোলাওটা। আমিও রান্না করতে পারতাম না, তো এখন তো সবই পারি, পোলাও পারি, ফ্রাইড রাইস পারি, চিকেন পারি, ভালোভাবেই রান্না করতে পারি আর খেতেও পারি। তো তখন তো নতুন নতুন বিয়ে হয়েছে, বাচ্চাও ছোটো ছিল, আর শিখে উঠতে পারিনি আর রান্না করতে পারি, কিন্তু এখন সব পারি। তো ভালোই, অনেক দিনের একটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম, না শেয়ার করে পারলাম না, যখনই আমি রান্না বান্না পারতাম না আর কি, সেটাই তোমাদের শেয়ার করলাম। তো নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি বন্ধুরা, হাসি পাচ্ছে কথাগুলি বলে। নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি বন্ধুরা, হাসি আর থামছে না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।